গ্রেপ্তারি পরোয়ানা পর্যন্ত জারি হয়েছে, কিন্তু অজ্ঞাত কারণে এখন পর্যন্ত তাকে প্রশাসন গ্রেপ্তার করতে পারেনি বা ইচ্ছাকৃতভাবে গ্রেপ্তার করছে না। একদিকে আমরা সাধারণ ভুক্তভোগী গ্রাহকরা আমাদের নিজেদের টাকা ফেরত পেতে পথে পথে ঘুরছি, অন্যদিকে প্রতারক রিপন মিয়া বিলাসবহুল জীবনযাপন করছে এই প্রতারিত গ্রাহকদের টাকা দিয়ে। আমরা আসলে আজকে কিছু প্রশ্ন রাখতে চাই যে কোটি কোটি টাকাগুলো গেল কোথায়? ভুক্তভোগীরা কেন দিনের পর দিন ন্যায্য অর্থ ফেরত না পেয়ে মানবেতর জীবনযাপন করছে? ভুক্তভোগীদের অর্থ বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট ও পারিবারিক সদস্যদের নামে হস্তান্তর করা হয়েছে। রিপন মিয়ার নামে থাকা সম্পত্তি আজও বাজেয়াপ্ত হয়নি। কেন হয়নি এটাও আমরা জানতে চাই। আইনশৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তা ও বিচারহীনতার সুযোগে তিনি আবারও প্রভাব বিস্তারের চেষ্টা করছেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, প্রতারক রিপন মিয়া, তার স্ত্রী ও তার পরিবারকে এই প্রতারণা সম্পূর্ণ দায়ভার গ্রহণ করতে হবে। আমরা সরকারের কাছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি, দ্রুত রিপন ও তার পরিবারের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক। ভুক্তভোগীদের টাকা ফেরতের লক্ষ্যে রিপনের পরিবারের সমস্ত সম্পদ বাজেয়াপ্ত করা হোক। এই প্রতারণার নেপথ্যে কুশীলবদের খুঁজে বের করে শাস্তির আওতায় আনা হোক। আমরা আর কোনো প্রতিশ্রুতি বা আশ্বাস চাই না, আমরা চাই ন্যায় বিচার এবং আমাদের কষ্টার্জিত অর্থ ফেরত। আমাদের ভুক্তভোগীদের দাবি একটাই, আমরা চাই রিপন মিয়ার সমস্ত সম্পদ দ্রুত চিহ্নিত করে আইনি প্রক্রিয়ার মাধ্যমে জব্দ করা হোক এবং তার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হোক। আমরা শুধু এখানে আমরা আজকে ভুক্তভোগী গ্রাহকই নই, আমরা পতিত স্বৈরাচার সরকার যখন এই জুলাই মাসে যখন আন্দোলন চলছিল রাজপথে, আন্দোলনের সহযোদ্ধাও আমরা এই সহযোদ্ধারাই আন্দোলনের মাধ্যমে পতিত স্বৈরাচার সরকারের পতন ঘটিয়েছি এবং তাদের ক্ষমতা থেকে সরে যাওয়ার পথ ত্বরান্বিত করেছি। অথচ আজকে আমরা এই সরকার, আমাদের কাঙ্ক্ষিত যে সরকার ছিল, আমাদের রক্তের উপরে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের কাছে আমাদের আজকে আবেদন, আমরা যেন অন্তত এই সরকারের আমলে এই ন্যায্য হিস্যাটুকু আমরা বুঝে পাই। আমাদের প্রতারণার যে টাকাগুলো রিপন মিয়া আত্মসাৎ করে বসে আছে, বিলাসী জীবনযাপন করছে, আমরা যেন তার কাছ থেকে টাকাগুলো ফেরত পাই এবং তার শাস্তিটা যেন এই সরকার নিশ্চিত করে।
অনেক ছোট ছোট মানুষ যাদের হয়তো আজকে রিপন মিয়ার মতো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নাই, যেই টাকাটা আরেকজনকে দিয়ে এখানে 10টা মিডিয়া চলে আসবে এবং বন্ধ করে দিতে পারবে, এখানে তাদের এই অবস্থা কারোই নাই। এখানে অনেকেই অনেক দূর থেকে আসছে, গাড়ি ভাড়ার টাকাটা অনেকের কাছে নাই। কিন্তু আজকে আমরা এই প্রেস রিলিজটা এক সপ্তাহ আগে অনেক চ্যানেলের কাছে পৌঁছে দিয়েছি, কিন্তু কেউ নিউজটা যে কাভার করবে এরকম কোনো প্রতিষ্ঠান আমাদের এখানে আসে নাই। কারণ Qcom দেশের এত বড় একটা প্রতিষ্ঠান এবং উনি মনে হচ্ছে যে সবার কাছে যে উনি এত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি এবং দেশের জাতীয় প্রতিষ্ঠান, যার বিপক্ষে কোনো কথা বলা যাবে না। যেটা ছিল এক সময় স্বৈরাচারী আমলে, যাদের যখন আওয়ামী লীগের বিপক্ষে কেউ কথা বলতো তখন তাকে হয়তো গ্রেপ্তার না হলে গুম হতে হতো। কিন্তু আজকের পরিস্থিতি দেখে মনে হচ্ছে আমরা সেখানেই আছি, আমরা কিছুই শিখতে পারিনি এবং কেউই এখনো পর্যন্ত ওখান থেকে বেরোইতে পারিনি। কেন রিপন মিয়া আজকে এত কিছু করতে পারে, আমাদের নিউজটা কাভার করে দেওয়া দিবে না, সেই প্রতিশ্রুতি সে দেওয়া যে কেউ এখানে আসবে না, তাহলে কি এই যে লক্ষ লক্ষ মানুষের টাকা সেটা কি ফেরত পাবে না? এটা বলতে তারা কার কাছে যাবে, কার কাছে যাবে সেটা আপনারা বলেন। তা বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে আমাদের আকুল আবেদন যে ওনারা যাতে এই ব্যবস্থা খুব তাড়াতাড়ি নেয়। এবং অনেক মানুষ 4 বছর 5 বছর হয়ে গেছে টাকাটা পাচ্ছে না, দেই দেই বলে দিচ্ছে না, কিন্তু রিপন মিয়াকে এমন কোনো মানুষ যে তাকে অ্যারেস্ট করা যাচ্ছে না? রিপন মিয়া এদেশেই আছে এবং সে বিন্দাস ঘুরে বেড়াচ্ছে, ব্যবসা বাণিজ্য সব চালাচ্ছে, কিন্তু তাকে কি ধরছে না, তাকে ধরতে পারতেছে না। আজকে প্রত্যেকটা চ্যানেলের কাছে আমাদের প্রেস রিলিজ পৌঁছানোর পরেও কিন্তু কেউই আসে নাই। আমরা নিউজ পেয়েছি হয়তো সাজি যে আসবে না, ঠিক আছে, কিন্তু যাদের কেউ নাই তাদের তো আল্লাহ আছে। স্বৈরাচার শেখ হাসিনাও এটা ভাবছিল যে আমাকে কেউ এদেশ থেকে নামাতে পারবে না, এই বিশ্বাস তার ভিতরে চলে আসছিল। তাতেই সে হুকুম দিয়েছে যে শিশু শিশু ছোট ছোট বাচ্চাকে গুলি করার জন্য। তো রিপন মিয়াও ঠিক একই পথে চলতেছে। তা আমরা চাই রিপন মিয়ার বিচারের আওতায় নিয়ে আসার জন্য রিপন মিয়া যাতে অতি শীঘ্রই গ্রেপ্তার হয় এবং তার বিচার যাতে আমরা সবাই দেখতে পাই এবং আমাদের পাওনা টাকাটা কিভাবে পাবো এবং তার যে আর্থিক সম্পত্তি নামে এবং বেনামে অনেক সম্পত্তি অনেকজনের নামে করে রেখেছে, নিজের নামে হয়তো অল্প কিছু আছে কিন্তু বেশিরভাগ সম্পত্তি হয়তো মানুষের নামে করা। তা আমরা রিপন মিয়ার বিচারটা চাচ্ছি, আপনারা সবাই সহযোগিতা করবেন।
আমরা যে কিউকমে অর্ডার করেছিলাম, আমরা যখন প্রথমে অর্ডার করি তখন পেমেন্ট গেটওয়ে টাকাটা জমা হয়। টাকাটা যখন পেমেন্ট গেটে জমা হয়, সরকারিভাবে নির্দেশ আছে যে টাকা পেমেন্ট গেটওয়েতে ছাড়করণ হবে শুধুমাত্র পণ্য পাওয়ার পরে। তো এই সময় দেশের মধ্যে একটা অস্থিতিশীল তৈরি হয় যে ই-কমার্স সাইট নিয়ে একটা স্ক্যাম শুরু হয়ে গেছিলো। তখন সরকারিভাবে নির্দেশ হওয়ার কারণে তখন রিপন মিয়া, ইভ্যালি রাসেল এরা সবাই গ্রেপ্তার হয়ে যায়। তো তখন ফোস্টার গেটওয়েতে প্রায় 400 কোটি টাকা মতো আটক ছিল, আটকে রাখছিল ফোস্টার গেটওয়ে। তো এই টাকাগুলো পরবর্তীতে ছাড়করণ করা হয়।
তো এর পরবর্তীতে রিপন মিয়া এই টাকাটা আটকায় থাকার অবস্থায় যখন সে টাকা পাচ্ছিল না, তখন বিভিন্ন প্রলোভন দেখিয়ে আমাদের কাছে ব্যাংক ডিপোজিট টাকা নেয় তার নিজের পার্সোনাল অ্যাকাউন্টে। তো এই কোনো টাকাগুলো আমাদেরকে সে ফেরত দেয়নি। এমনকি কিছু গ্রাহককে সে চেক দিয়েছিল, সেই চেকগুলো সে প্রতারণা করে আমাদের কাছ থেকে আবার ফেরত নিয়ে নিছে, ঠিক আছে, যার অ্যামাউন্ট ছিল প্রায় 165 কোটি টাকার মতো, যেটা সম্পূর্ণ ব্যাংক ডিপোজিটের টাকা। আচ্ছা, আমরা একটা নিউজ জানাতে চাই, সেটা হচ্ছে আমাদের সরকারিভাবে অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল যে ভোক্তা অধিদপ্তর থেকে একটা গণবিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। সেই গণবিজ্ঞপ্তিতে আমরা ভোক্তাতে কমপ্লেন করেছিলাম। এখানে ম্যাক্সিমাম গ্রাহকই আমরা কমপ্লেন করি, কিছু সংখ্যক গ্রাহক আমরা রিপন মিয়ার কথাই ভোক্তাতে কমপ্লেন করি নাই, তারা পরবর্তীতে সবাই ভোক্তাতে কমপ্লেন করেছি। কিন্তু এই টাকাগুলা আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব স্যার আবু সাইদ স্যার, উনি নিজের দায়িত্ব নিয়ে কিছু টাকা ছাড়করণ করেছিলেন, কিন্তু ম্যাক্সিমাম গ্রাহকই এখনও টাকা পায়নি, কিন্তু ম্যাক্সিমাম গ্রাহকই আসলে টাকাগুলো ফেরত পায়নি, বন্ধ করে দিয়েছে। তো আমি আপনাদের মাধ্যমে এই আহ্বান জানাতে চাই, ভোক্তাতে যারা কমপ্লেন করেছি আমরা, আমাদের টাকাগুলা যে এখনও ফোস্টার গেটওয়েতে আটকেই আছে, এই টাকাগুলো যেন দ্রুত ছাড়করণ করা হয়। আপনাদের মাধ্যমে আমি বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব সাইদ স্যারকে এই আহ্বান জানাতে চাই। এবং আমরা যা ব্যাংক ডিপোজিটের মাধ্যমে রিপনের অ্যাকাউন্টে টাকা জমা দিছে, এই টাকাগুলো রিপনের তো টাকা নাই এমন না, সে তো দেউলিয়া না, তার টাকাগুলো কিন্তু সে ভোগ করতেছে। এই টাকাগুলো আমাদের টাকা। সে দামি গাড়ি নিয়ে ঘুরতেছে, দামি ফ্ল্যাটে থাকে, তার বড় বড় মেগা প্রজেক্ট নিয়ে সে কাজ করতেছে, তার বিজনেস এখনও চলতেছে। তাহলে এই যে ব্যাংক ডিপোজিট করছে যারা, এই ভুক্তভোগী গ্রাহকদের টাকাগুলো কেন সে দিবে না কেন? আর এই টাকাগুলো ছাড় করার জন্য আমরা সরকার, প্রশাসন এবং মিডিয়া আপনাদের কাছে আহ্বান জানাই যে রিপনের বিরুদ্ধে আপনারা একটু খোঁজ লাগায় দেখেন যে সে আমাদের সাধারণ গ্রাহকের টাকা, এখানে এমন মানুষ আছে যে সে সোডার জব করে ব্যাংক থেকে লোন নিছে, লোন নিয়ে এর কাছে পণ্য অর্ডার করছে, এ নিজের শখের বাইক অর্ডার করছে। অনেকে আছে যে ক্রেডিট কার্ড থেকে লোন নিয়ে বাইক অর্ডার করছে, ক্রেডিট কার্ডের লোন ঠিকই শেষ হয়ে গেছে, কিন্তু সে তার পণ্যটা পায়নি এখনও পর্যন্ত। আচ্ছা, আমাদের মূল দাবি আজকের এই আপনাদের মাধ্যমে জানাতে চাই, সেটা হচ্ছে রিপন মিয়ার শাস্তি আমরা এই দেশে সাধারণ সকল গ্রাহক যারা প্রতারিত তারা চায় যে রিপন মিয়ার শাস্তি হোক, কিন্তু এ শাস্তির আগে, একে গ্রেপ্তারের আগে রিপন মিয়ার জন্য প্রত্যেকটা গ্রাহকের টাকা প্রত্যেকটা গ্রাহককে পরিশোধ করে, এই বিষয়ে ইনশিওর করাটা আমাদের দাবি। এবং আমরা বিভিন্নভাবে জানতে পারছি যে রিপন মিয়া দেশ থেকে পালানোর জন্য চেষ্টা করতেছে। আজকে মিডিয়ার মাধ্যমে আমি বলতে চাই যে একজন এত বড় স্ক্যামার হাজার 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 কোটি টাকা মানি লন্ডারিং করে, আমাদের কাছে মানি লন্ডারিংয়ের তার একটা ইস্যু আছে যে সে পিকমি এক্সপ্রেস নামে একটা কোম্পানি আছে যার কোনো হদিস বাংলাদেশে নাই, কিন্তু সে পিকমি এক্সপ্রেসের নামে এই যে চেক ইস্যু করছে, এই চেকগুলো আসলে কোথা থেকে আসলো? এই পিকমি এক্সপ্রেসের বাংলাদেশে কোনো এ নাই। এই পিকমি এক্সপ্রেস সহ আরও এই ধরনের অনেকগুলো কোম্পানি আছে যার মাধ্যমে সে আসলে এই মানি লন্ডারিংগুলো করছে। আপনারা ইনশাল্লাহ এগুলো খোঁজ লাগালে আরও বেশি পাবেন। আমরা তো সাধারণ গ্রাহক, আমরা আমাদের সোর্সে যতটুকু পারছি সেগুলো বের করছি এবং তার বিরুদ্ধে অনেক ওয়ারেন্ট আছে, কিন্তু প্রশাসন তাকে গ্রেপ্তার করে না। আমরা বাড্ডা থানায় যোগাযোগ করছি, ওসি স্যার বলছে তাকে গ্রেপ্তার করবে, কিন্তু আসলে তাকে নাকি পাচ্ছে না। তো আসলে এইটা কতটুকু সত্য কি আমরা তো জানি না। তাকে গ্রেপ্তারের জন্য আমরা জোর আহ্বান জানাচ্ছি এবং আমাদের টাকা পরিশোধ করার পরেই যেন তার শাস্তি হয়, এটাও যেন ইনশিওর হয়, এটা আপনাদের কাছে দাবি থাকলো, আপনারা এটা জানাবেন।